গ্যাসের চুলায় টুথপেস্ট দিন, তারপরে দেখুন কি ঘটে। আপনার চুলায় কালি উঠবে না, এমনকি সিলিন্ডার অনেকদিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। তো প্রথমে দেখতে পাচ্ছেন আমি টুথপেস্ট নিয়ে নিয়েছি। টুথপেস্ট অল্প একটু নিয়ে গ্যাসের যে বার্নারিংটা আছে এটার মধ্যে ভালোভাবে লাগিয়ে দিচ্ছি। আমার হাত থেকে লক্ষ্য করে বুঝতে পারবেন কীভাবে লাগিয়ে দিয়েছি। এটা লাগিয়ে 1 মিনিটের মতো অপেক্ষা করবেন, তারপরে লাগবে একটু কেরোসিন তেল। আমি একটা তুলা অথবা একটা সুতির কাপড়ের সাথে একটু কেরোসিন তেল লাগিয়ে নিয়েছি। তারপরে গ্যাসের চুলার বার্নারের মধ্যে ভালোভাবে লাগিয়ে দিচ্ছি। টুথপেস্ট আর কেরোসিন তেলটা এইভাবে কিন্তু পুরোপুরি লাগিয়ে দিতে হবে। এটা লাগিয়ে আপনাকে 1 থেকে 2 মিনিটের মতো অপেক্ষা করতে হবে। কিছুক্ষণ পরে আপনি এটা আবার একটা স্ক্রাবার দিয়ে পরিষ্কার করে উঠিয়ে নেবেন। এতে করে কী হবে, গ্যাসের বার্নারের মধ্যে যদি কোনো প্রকার কোনো মরিচা ধরে থাকে সেটা পরিষ্কার হয়ে যাবে, কোনো ময়লা থাকলে সেটাও কিন্তু নিচ দিয়ে বের হয়ে যাবে এবং গ্যাসের বার্নারে যে ছিদ্রগুলো আছে সেটাও কিন্তু খালি হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। এতে করে আপনি গ্যাস সিলিন্ডার ব্যবহার করলে গ্যাস সিলিন্ডার অনেকদিন পর্যন্ত সাশ্রয় হবে, এমনকি গ্যাসের যদি কালি ওঠার সমস্যা থাকে, নীল আলো জ্বলে, সেটাও কিন্তু দূর হয়ে যাবে, পুরাতন চুলা নতুন হয়ে যাবে।
এটা করুন, লাইটে কখনো পোকা আসবে না, এমনকি মশা মাছির উপদ্রব একদম কমে যাবে। আমরা সবাই জানি বাসায় যেসব লাইটগুলো আমরা জ্বালিয়ে রাখি এইসবের ক্ষেত্রে লাইটের কাছে অনেক বেশি পোকা ওড়ে, বিভিন্ন রকম পোকামাকড় কিন্তু রুমে এসে ভরে যায়, এমনকি মশার উপদ্রবও অনেক বেশি বেড়ে যায়। সেক্ষেত্রে আপনি এমন একটা কাজ করতে পারেন, আপনার বাসা থেকে সমস্ত মশা মাছি তো দূর হবেই, এমনকি লাইটের পাশে কোনো রকম কোনো পোকা উড়বে না। আপনি অল্প একটু টুথপেস্ট নিয়ে নেবেন, বাসায় সবসময় যে পেস্টটা ব্যবহার করে থাকেন সেই পেস্টটা নিয়ে নেবেন অল্প একটু, বিশেষ করে যে লাইটে পোকাটা বেশি ওড়ে, এমনকি যে রুমে মশা উপদ্রবটা অনেক বেশি আসে সেখানে এই কাজটা করতে হবে। হালকা একটু টুথপেস্ট নিয়ে আপনি লাইটের গায়ে পুরোভাবে আলতো আলতো করে লাগিয়ে দিবেন। তারপরে হালকা একটু পাউডার ছড়িয়ে রাখবেন, যে কোনো পাউডার, গায়ে মাখার পাউডার হোক, মুখে নেওয়ার পাউডার হোক, যে কোনো পাউডার ছড়িয়ে রাখবেন। তারপর একটা টিস্যু দিয়ে সুন্দর করে মুছে দিবেন। দেখবেন কখনো আপনার লাইটের আশেপাশে কোনো প্রকার কোনো পোকা আসবে না, এমনকি সেই রুমে যদি কোনো মশা মাছির উপদ্রব অনেক বেশি থাকে সেটাও কিন্তু চিরতরে দূর হয়ে যাবে। আশা করি টিপসটা কাজে লাগবে।
তেজপাতা দিয়ে ঘরে বসে মেহেদি তৈরি করুন। এই মেহেদি হাতে পায়ে নেওয়ার সাথে সাথে কালো খয়েরি হয়ে যাবে। তো পুরো এক চামচ চাপাতি দিয়ে দিলাম। তারপরে যেটা দিয়ে দেবো সেটা হচ্ছে চিনি। চিনি আর চাপাতি দিয়ে কিন্তু মেহেদি কালার করা খুবই সহজ এবং খুব সুন্দর কালো খয়েরি কালার হয়ে যায়। সেক্ষেত্রে এখানে চিনিটা ব্যবহার করবেন, এতে করে মেহেদির কালারটা কিন্তু আরও বেশি সুন্দর হবে এবং অনেক স্থায়ী হবে। তারপর আমি যেটা দিয়ে দেবো সেটা হচ্ছে তেজপাতা। যেটা করতে হবে, স্টিলের পাত্রটা সহই চুলায় বসিয়ে দিয়ে দিতে হবে। এটা দিয়ে কিন্তু আমরা মেহেদি কালার করব। তারপর এটার মধ্যে যেটা মিশিয়ে দেবো সেটা হচ্ছে হেনা পাউডার। যদি পাতলা মনে হয় সেক্ষেত্রে আপনি আরও একটু দিয়ে দিবেন। তো এখানে আমার একটু পাতলা মনে হচ্ছে, এক্ষেত্রে আমি আরও মেহেদি পাউডারটা দিয়ে দেবো, মানে হেনা পাউডারটা দিয়ে দেবো। তারপরে আমি খুব সুন্দর করে মিশিয়ে নেব। না হয়ে গেলে কিন্তু আপনার মেহেদিটা পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে। এখানে আর কিছুই ব্যবহার করতে হবে না, আর কিছুই করতে হবে না। অলরেডি পারফেক্ট একটা মেহেদি আপনি তৈরি করে ফেলেছেন। যেখানে স্প্রে করবেন সেখানেই ময়লাগুলো একা একাই গলে গলে নিচে পড়বে। শুধুমাত্র আপনি একটা টিস্যু অথবা সুতি কাপড় দিয়ে মুছে নিলেই চকচকে ঝকঝকে হয়ে যাবে।
দেখতেই পাচ্ছেন আমার রান্নাঘরের অবস্থাটা, এটা কতটা পরিমাণ ময়লা হয়েছে। আমার বিশ্বাস প্রত্যেকটা মানুষের রান্নাঘরেই কিন্তু এরকম ময়লা হয়ে থাকে। যেহেতু এখানে রান্না করা হয় প্রতিদিন, কিন্তু ওয়ালগুলো পরিষ্কার করা হয় না, আর টাইলসের ঘর হলে কিন্তু আরও বেশি সমস্যা হয়ে যায়, বিশেষ করে উপরের দেয়ালটা পর্যন্ত কিন্তু লাল হয়ে যায়। তো এইটাই কিন্তু আমি আপনাদের মাঝে পরিষ্কার করে দেখাবো। এটা পরিষ্কার করার জন্য প্রথমে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে একটা স্প্রে। এখানে আমি এমন একটা স্প্রে তৈরি করে নিয়েছি যে স্প্রেটা স্প্রে করার সঙ্গে সঙ্গে সমস্ত ময়লা ধুয়ে একদম নিচে পড়ে যাবে, আপনাকে কিছুই করতে হবে না।
বাজারে কেনা ফল খাওয়ার আগে ফলের মধ্যে লবণ দিন, তারপরে দেখুন কি ঘটে। মুহূর্তের মধ্যেই আপনি অবাক হয়ে যাবেন, দেখা মাত্রই চমকে উঠবেন। এতদিন পর্যন্ত কেন জানেননি এবং দেখেননি সেজন্য আফসোস করবেন। আজকের পর থেকে বাজারে কেনা ফল খাওয়ার আগে অবশ্যই লবণ দিতে বাধ্য হবেন। তো আমি দেখতেই পাচ্ছেন ফল নিয়ে নিয়েছি। ফলের মধ্যে লবণ দেওয়ার আগে একটা বলে আমি একটু পানি নিয়ে নিয়েছি। পানিটা কুসুম কুসুম গরম অবস্থায় ব্যবহার করেছি। এখন এই পানির মধ্যে আমি 1 চামচের মতো লবণ দিয়ে দিয়েছি। লবণটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপরে একে একে বাজার থেকে কিনে নিয়ে আসা যে ফলগুলো ছিল সবগুলাই দিয়ে দিচ্ছি। এখানে সব রকম ফলই কিন্তু দিয়ে দিব। এভাবে কিন্তু এই পানির মধ্যে এপাশ ওপাশ করে ভালোভাবে মিশিয়ে একটু সময়ের জন্য রেখে দিব। তারপর 2 থেকে 3 বার ধুয়ে নিব। এখন অনেকে মনে প্রশ্ন হতে পারে, লবণ আর পানির মধ্যে ফল রাখলে কি এমন করতে পারে? আমরা সবাই জানি বাজারে কেনা ফলের মধ্যে অনেক কিছু দিয়ে থাকে। সেক্ষেত্রে আমরা ফল কিনে এসে এমনি নর্মাল পানি দিয়ে ধুয়ে ফলটা খেয়ে নেই। এতে করে আপনি সহ আপনার পরিবারে অনেক সমস্যা হতে পারে। আপনি ফলটা কুসুম কুসুম গরম পানির মধ্যে লবণ দিয়ে একটু ভিজিয়ে রেখে খাবেন, ফলটা একদম ফ্রেশ এবং টাটকা হয়ে যাবে।
চাউলের মধ্যে রিমোট রাখুন, তারপরে দেখুন কি ঘটে। দেখতেই পাচ্ছেন আমি একটা বোলে কিছুটা পরিমাণ চাউল নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা রিমোট। এখানে যে কোনো রিমোট আপনি ব্যবহার করতে পারবেন, আপনি যে রিমোটটা রাখার প্রয়োজন সেটা রাখবেন। প্রথমে যেটা করতে হবে, চাউলটা একটু কুসুম কুসুম গরম করে নিতে হবে। তো আমি চাউলের মধ্যে রিমোটটা রাখার আগে চাউলটা কুসুম কুসুম গরম করে নিয়েছি। তারপরে এই চাউলের মধ্যে রিমোটটা দিয়ে দিচ্ছি। ঠিক একদম চাউলের মধ্যে রিমোটটা কাভার করে দিতে হবে যেন একটু ফাঁকা না থাকে। এখন অনেক মনে প্রশ্ন হতে পারে এভাবে চাউলের মধ্যে রিমোট রাখলে কী এমন ঘটতে পারে। আমি বলে দিচ্ছি, আমাদের সবার বাসায় কিন্তু এই সমস্যা হয়ে থাকে। মাঝে মাঝে দেখা যায় রিমোটের ব্যাটারি কাজ করে না, হঠাৎ ভালো রিমোট কিন্তু কোনো ক্রমে কোনো কিছুতে কিন্তু সেটা আর কাজ করতে চায় না। তখন মনে করি নতুন ব্যাটারি কিনতে হবে, অথবা মনে করি যে এটা আমরা নষ্ট হয়ে গেছে নতুন রিমোট কিনতে হবে। আপনাদের কোনো কিছুই করতে হবে না। যখনই ব্যাটারিতে কোনো সমস্যা হবে অথবা রিমোটের মধ্যে কোনো প্রকার কোনো পানি গেলে তখনই চালটা কুসুম কুসুম গরম করে তার মধ্যে রিমোটটা 10 থেকে 15 মিনিটের মতো রেখে দিবেন। 10 থেকে 15 মিনিট পর চাউল থেকে যখন বের করবেন তখন দেখবেন আপনার রিমোটটা একদম ঠিক হয়ে গিয়েছে। রাতে মোবাইল চার্জ দেওয়ার আগে এটা দেখুন, সবারই অনেক বেশি উপকার আসবে, সব থেকে বড় সমস্যার সমাধান পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমি একটা চার্জার নিয়ে নিয়েছি আর একটা মোবাইল নিয়ে নিয়েছি। যে মোবাইলের জন্য যে চার্জারটা সেটা এখানে ব্যবহার করতে হবে। তো চার্জারের তারটা কিন্তু আলাদা করে নিয়েছি, এটা আমি প্রথমে লাগিয়ে নিচ্ছি। তারপরে কিন্তু চার্জারটা সুইচে লাগিয়ে এখন আমি চার্জারের পিনটা মোবাইলের মধ্যে লাগিয়ে দেবো। এটা লাগানোর আগে একটা টেকনিক খেয়াল রাখতে হবে। দেখুন তারটা কিন্তু মোবাইলের নিচ দিয়ে আমি দুইটা করে এরকম প্যাচ দিয়ে দিয়েছি। ঠিক এরকম উপর দিকে ঘুরিয়ে চার্জারের উপর থেকে নিচ পর্যন্ত নামিয়ে তারপরে মোবাইলের পিছন দিয়ে লাগিয়ে দিতে হবে।
এখন এই যে মাঝখানে যে তারটা আমি দুইটা ভাঁজ দিয়েছি, তারের মধ্যে কিন্তু মোবাইলটা এভাবে রেখে দিতে পারবেন। আমরা রাতে দিনে যখনই মোবাইলটা চার্জ দেই না কেন, যে কোনো কিছু মোবাইলটা রেখে দিই, এতে করে বালিশের নিচে পড়ে যায় অথবা কোনো কিছু এর উপর চাপা পড়লে মোবাইলটা অনেক বেশি গরম হয়ে যেতে পারে, মোবাইল নষ্ট হয়ে যেতে পারে, স্পিকারের সমস্যা হতে পারে। এরকম ঝুলিয়ে রাখলে কিন্তু মোবাইল একদম ফ্রেশ থাকবে আর খুব তাড়াতাড়ি কিন্তু চার্জ হয়ে যাবে। আশা করি টিপসটা কাজে লাগবে। বাচ্চারা পরীক্ষা দিতে যাওয়ার আগে স্কুল ব্যাগের মধ্যে একটা পেঁয়াজ দিয়ে দিন, তারপরে দেখুন কি ঘটে। প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে স্কুল ব্যাগ। আপনি চাইলে পরীক্ষার সময় যে বক্সটা ব্যবহার করেন সেই বক্সটাও কিন্তু নিতে পারবেন। মিডিয়াম সাইজ একটা পেঁয়াজ নিয়ে নিয়ে লবঙ্গগুলো যেটা করতে হবে, আমি যে পেঁয়াজটা আগেই ব্যবহার করেছিলাম সেই পেঁয়াজের গায়ে লাগিয়ে দিতে হবে। এই পেঁয়াজটাই কিন্তু স্কুল ব্যাগের মধ্যে রাখতে হবে। বিশেষ করে সকালে ঘুম থেকে উঠে যখন পরীক্ষা দিতে যাবে, ওই মুহূর্তে যে কুয়াশাটা মাথায় পড়বে, এটা করে আপনার বাচ্চার পরীক্ষা সেন্টারে হঠাৎ করে খুসখুসি কাশি হতে পারে, নাক বন্ধ হতে পারে, সর্দি লাগতে পারে অথবা যে কোনো সমস্যা হতে পারে। যখনই আপনার বাচ্চার খুসখুসি কাশির সমস্যা হবে অথবা নাক বন্ধের সমস্যা হবে, তখন এই পেঁয়াজটা স্কুল ব্যাগ থেকে বের করে হাতের তালুতে 2 থেকে 3টা ঘষা দিয়ে নাকের কাছে নিয়ে জোরে জোরে 2 থেকে 3টা নিঃশ্বাস নেবে। এতে করে ওই মুহূর্তে যদি আপনার বাচ্চার নাক বন্ধের কোনো সমস্যা হয়ে থাকে সেটাও দূর হয়ে যাবে। আবার যদি কোনো কারণে অতিরিক্ত খুসখুসি কাশির সমস্যা হয়, তখন একটা লবঙ্গ নিয়ে দাঁতের নিচে রেখে একটু চাপ দিয়ে রসটা বের হয়ে যাবে। যখন রসটা বের হবে সেই মুহূর্তে কাশির সমস্যাও কিন্তু দূর হয়ে যাবে।
শীত, অতিরিক্ত ঠান্ডা, কাশি, গলা ব্যথা, শ্বাসকষ্ট 1 মিনিটে দূর হবে, এটা করুন। প্রথমে লাগবে একটা কাঁচামরিচ। কাঁচামরিচটার উপর থেকে একটু আলাদা করে নেব, তারপর ভেতর থেকে বীজটা বের করে নেব। তারপরে লাগবে একটু লবণ। আমি অল্প একটু লবণ কাঁচামরিচের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কীভাবে দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়ার পর আমাদের লাগবে হলুদ। আপনার বাসায় কাঁচা হলুদ থাকলে সেটা দিলে আরও বেশি ভালো হবে। গুঁড়ো হলুদটা দিয়ে দিচ্ছি। কাঁচামরিচের হলুদটা দেওয়ার পর আমাদের লাগবে একটা মোম। এখন ওই মরিচটা এখানে ভেজে নিব। আপনি চাইলে চুলার থেকেও একই কাজ করে নিতে পারবেন। যখন পুরোপুরি এরকম গন্ধ বের হয়ে যাবে, তারপর একটা পানির মধ্যে সুন্দর করে কাঁচামরিচটা দিয়ে দিবেন। পানিতে কাঁচামরিচটা দেওয়ার পরে 1 মিনিটের মতো অপেক্ষা করতে হবে। কাঁচামরিচটা চেপে চেপে ভালোভাবে পানির মধ্যে মিশিয়ে নেবেন। যখন দেখবেন পানির কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, তখন কাঁচামরিচটা উঠিয়ে নেবেন। ব্যাস হয়ে গেল। এখন এই পানীয়টা আপনি সকাল বিকাল দুইবার করে পান করবেন কুসুম কুসুম গরম অবস্থায়। দেখবেন আপনি যতদিনের তীব্র কাশি, মাথা ব্যথা, শ্বাসকষ্ট থাকুক না কেন, সব কিছু দূর হয়ে যাবে।